আপনার বয়স অল্প থাকতে 15 থেকে 25-30-এর মধ্যে থাকতে আপনি এমন কিছু ব্যবসা করবেন যে ব্যবসার দ্বারা আপনি পরবর্তী সময়ে আপনি যদি সেখানে শ্রম নাও দিতে পারেন, তখনও তার থেকে কিন্তু আপনি ফিডব্যাক পেতেই থাকবেন। সবসময় আপনার একটা উপার্জনের রাস্তা কিন্তু বের হবে, সেটা কিন্তু ব্যবসা। ব্যবসা ছাড়া কোনো চাকরিতে কিন্তু আপনার ভবিষ্যৎ আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আসলে আমরা বাস্তব জীবনে আমরা যেটা অনুধাবন করছি। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ চাকরি করছি চট্টগ্রাম। তো সেখান থেকে আসলে চাকরি শেষ করে কিন্তু আসলে মুরগির খামারিতে আসা, এখন কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দয়ায় একজন সফল খামারি। তো আজকে সে বিষয়ে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব। এই বিষয়টা, আমি চাকরি কেন করলাম না আর ব্যবসা কেন করলাম, আসলে চাকরিতে কি দীর্ঘস্থায়ী হয় বা চাকরিতে কি আপনার ভবিষ্যৎটা কি ভালো আছে না খারাপ, বা আপনার যে কোনো খামার করেন না কেন খামারিতে ভালো না খারাপ, আপনাদের সঙ্গে আমরা এই বিষয়টা আসলে মূলত আলোচনা করব। তো সর্বপ্রথম আসলে চাকরি আপনি কেন করবেন, এটা আসলে মূল বিষয়। চাকরি মানুষ তো আসলে করে টাকা উপার্জন করার জন্য, টাকা দিয়ে কি করে, নিজে ভালোভাবে চলার চেষ্টা চিন্তা করে এবং নিজের পরিবার, মা বাবা, স্ত্রী, সন্তান তিনাদেরকে ভালো রাখার চিন্তা ভাবনা করে। তো যেনারা আসলে যত পরিমাণ টাকা উপার্জন করেন, তো তেনার পরিবার এবং তিনি নিজে আসলে ভালো থাকার জন্যই কিন্তু আসলে চাকরির পিছনে দৌড়ান বা ব্যবসা করেন। যে যাই কিছু করেন না কেন, সব থেকে মূল বিষয় হচ্ছে যে আপনি অর্থ উপার্জন করবেন এবং সে অর্থটা আপনি নিজে এবং পরিবারে ব্যবহার করবেন সবাই ভালো থাকার জন্য। এখন মূল বিষয়টা আপনাদের সঙ্গে যে বিষয়টা আমরা আলোচনা করব, দেখেন চাকরি কিন্তু আমরা করছি, আমি 3 বছর চাকরি করছি, সেখানে শহরে থেকে যে টাকা আয় করছি, প্রতি মাসে যে টাকা স্যালারি পেতাম, তা কিন্তু আসলে মাস শেষে কিছুই থাকতো না। তখন কিন্তু সংসারাদি বলেন বা পরিবারের যে একটা চাপ, কোনো কিছুই ছিল না। তো তারপরে কিন্তু আসলে ওই 15-20 হাজার টাকা তখন কিন্তু একাই চলাটা খুব একটা কঠিন একটা ব্যাপার। আর মূলত বিষয় হচ্ছে যে যেনারা সংসার আছে, যেনাদের একটা ছেলে হোক বা একটা মেয়ে হোক, আপনার যেনাদের মা বাবা বাড়িতে থাকেন, তেনারা শহরে থেকে যে 20 থেকে 25 হাজার টাকা আয় করেন, আসলে দিন শেষে কিন্তু আপনাদের কিছুই থাকে না। এরকম অনেক ভাই কিন্তু এরকম আমাদের সঙ্গে আলোচনা করে যে ভাই 30-40 হাজার টাকা আয় করেও কিন্তু শহরে আমরা চলতে পারতেছি না। তো সেই বিষয় দেখেন, আপনাদেরকে আমরা যে বিষয়টা বলি, যে চাকরি যখন <clears throat> আমি ৩ বছর করছি, যখন কোনো টাকাই জমাইতে পারি নাই, তখন কিন্তু আসলে চাকরি বাদ দিয়ে কিন্তু আসলে মুরগি খামারতে আসা। অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো মুরগির খামার করেন, আবার চাকরির সঙ্গে আপনার কি সম্পর্ক? তো আসলে চাকরি বিষয়টা, মানুষ তো টাকা উপার্জন করবে সংসার চালানোর জন্য, যে কথাটা বললাম। তো সংসার চালানোর জন্য যে টাকাটা লাগবে, টাকাটা উপার্জনের তো হাজারো মাধ্যম বাংলাদেশে বা দুনিয়াতে আছে। কেউ বিদেশে যায়, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে। ব্যবসা কত রকম, চাকরিও কত রকম, বিদেশে যায়, অনেক দেশে যায়। তো এই যে আসলে টাকা উপার্জন করার যে সহজ একটা মাধ্যম, আপনি টাকা উপার্জন করলেন নিজে এবং পরিবার চলার জন্য, কিন্তু সেটা যদি আপনার ভবিষ্যৎ না থাকে, যেমন আপনি টাকাটা ইনকাম করলেন নিজে পরিশ্রম দিয়ে, নিজের জীবন দিয়ে, হয়তো ২, ৪, ৫ বছর যত সময় আপনি টাকাটা উপার্জন করতে পারলেন, শ্রম দিতে পারলেন, ততক্ষণ পর্যন্ত আপনি টাকাটা উপার্জন করতে পারলেন। এটা কি কোনো স্থায়ী জীবন? না। আপনি এমন কিছু করবেন যে জিনিসটা আপনি ২, ৪, ৫ বছর আপনি শ্রম দেবেন। আপনার বয়স অল্প থাকতে ১৫ থেকে ২৫, ৩০-এর মধ্যে থাকতে আপনি এমন কিছু ব্যবসা করবেন যে ব্যবসার দ্বারা আপনি পরবর্তী সময়ে আপনি যদি সেখানে শ্রম নাও দিতে পারেন, তখনও তার থেকে কিন্তু আপনি ফিডব্যাক পেতেই থাকবেন। সবসময় আপনার একটা উপার্জনের রাস্তা কিন্তু বের হবে। সেটা কিন্তু ব্যবসা। ব্যবসা ছাড়া কোনো চাকরিতে কিন্তু আপনার ভবিষ্যৎ নাই। দিন শেষে এই যে যেনারা চাকরি করেন, আসলে কি হবে, সারা বছর আপনি প্রতি মাসে যেমন আপনার কোনো টাকায় অবশিষ্ট থাকে না, আপনার কিন্তু এক বছরও দেখবেন কোনো টাকায় অবশিষ্ট থাকে না, ৫ বছরও দেখবেন, ১০ বছরও দেখবেন। এমনকি আমি তো লক্ষ্য করছি যেনারা চাকরি করেন, তো ২০, ৩০, ৩০ বছর পরে এসেও আবার কিছু একটা ব্যবসায় ধরা লাগে। আপনি লক্ষ্য করে দেখবেন, আমরা কিন্তু এরকম দেখছি। তো দিন শেষে আপনি কি করলেন? দিন শেষে আপনি ৩০ বছর চাকরি করার পরে আপনি ২০ বছর থেকে চাকরিতে গেলেন, ৩০ বছর ৫০ বছর চাকরি শেষ করলেন, আবার এসে আপনি যদি নতুন করে আপনি কোনো একটা ব্যবসার ভিতরে জড়িত হন, তখন আপনি কত টাকা আয় করবেন, আর তখন আপনি কিভাবে সেটা নিয়ে প্রতিষ্ঠিত হবেন, বাকি জীবনটা আপনি কিভাবে চালাবেন? আর যেহেতু একটা ব্যবসা শেখার জন্য পর্যাপ্ত আপনার ওখানে সময় দিতে হবে, অনেকটা শিখতে হবে, অনেকটা ক্ষতিগ্রস্ত হবেন। আপনি আসলে সেই বয়সে নিজে নিজে চলবেন টাকা দিয়ে, যে টাকা চাকরি করে উপার্জন করেছেন বা জমাইছেন, সে টাকা দিয়ে আসলে আপনি শেষ বয়সে কোনো নতুন ব্যবসা শুরু করবেন বা শিখবেন, নাকি আপনি সংসার চালাবেন, না আসলে কি করবেন? আসলে হিসাব করে দেখবেন যে তখন কিন্তু কোনো কিছুই করা যায় না। কাজেই আপনার ওইখানে আপনি যারা যারা চাকরি করেন, আমি যেহেতু চাকরি করছি আপনাদের সঙ্গে আমি বাস্তব বিষয়গুলো শেয়ার করতেছি এজন্য যাতে আপনি যিনি চাকরি নতুন চিন্তা ভাবনা করতেছেন, চাকরি করবেন, অনেক শিক্ষায় শিক্ষিত হয়েছেন বা আপনার অন্য কর্ম করতে ভালো লাগে না, এই জন্য আসলে চাকরির পিছনে দৌড়াচ্ছেন। আসলে বিষয়টা কিন্তু একেবারেই খালি খালি। যেমন আপনি যে কোনো ব্যবসা ছাড়া আপনি যে কোনো চাকরি করেন, এটার ভিতরে আমি বারবার বলছি দেখেন কোনো ভবিষ্যৎ নাই। এবার দেখেন যারা চাকরি করেন তেনাদের সব থেকে বড় যে সমস্যাটা হয় সেটা হলো আপনি চাকরি করতেছেন শহরে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা আসলে লক্ষ্য করি না যে আসলে ক্ষতির পরিমাণটা কতটা হয়। আপনি আসলে 20,000 টাকা চাকরি উপার্জন করতেছেন শহরে, আপনার কি আসলে 20,000 টাকা উপার্জন হয়? হয় না। কিভাবে হয় না? আপনি শহরে থেকে প্রতি আপনার যেনারা কলিং আছে আপনারা একসঙ্গে যাওয়া আসা করেন বা যে অফিসে আপনি যান সেখানে একটা নিয়ম থাকে, একটা রুলসের ভিতরে থাকে, সবসময় পরিষ্কার থাকতে হবে বা মানুষের সঙ্গে যখন আপনি চলাফেরা করেন তো তখন দেখবেন যে অধিকাংশ টাকা আপনার যে নতুন পোশাকটা আপনি গ্রামে থাকলে যে একটা পোশাক আপনি 6 মাস বা 1 বছর ব্যবহার করতে পারবেন, তবুও কিন্তু পুরনো হবে না। তো সেই একই পোশাকটা আপনি কিন্তু শহরে 2 মাসের বেশি পরতে পারবেন না। বা আপনি যেখানে ভালো পরিবেশের মধ্যে আছেন তখন কিন্তু এই পুরনো জিনিসটা আপনি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারবেন না। সেখানে কিন্তু আপনার গ্রামে থেকে যদি 6 মাসে একটা পোশাক কিনতে পারতেন, সেখানে কিন্তু শহর থেকে আপনার সেখানে 3টা পোশাক ব্যবহার করতে হবে। সেখানে কিন্তু আপনার খরচটা বেড়ে যাবে। এখন পোশাকটা বাড়লো, আপনার জুতা বাড়বে, আপনার যদি প্যান্ট পরেন প্যান্টও বাড়বে, আপনার যেটা আপনি পরেন সেটাও বাড়বে, আপনার পোশাক আশাক সবকিছু বাড়বে। আপনি যদি গ্রামে থেকে যদি তেল নেন মাথায়, তো আপনি শহরে থাকলে কিন্তু আপনাকে শ্যাম্পু করে তারপর তেল নিতে হবে, সেখানে কিন্তু একটা খরচ বাড়বে। আপনি গ্রামে থাকলে যদি 20-25 দিনে একবার যদি চুল ছাঁটাই করেন, শহরে থাকলে কিন্তু আপনার সেটাকে আরো আগায় নিয়ে আসতে হবে। আপনি শহরে থাকলে যে পরিমাণ আপনার খরচ হবে, আপনার গ্রামে থাকলে আপনি নিজস্ব যে জায়গা জমি থাকে, শাক সবজি, আনুষঙ্গিক পরিবারে চলার জন্য, খাওয়ার জন্য যে শাকসবজিগুলো লাগে এবং আদার্স অন্যান্য যে বিষয়গুলো লাগে, খাদ্যশস্যগুলো লাগে, সেগুলো কিন্তু আপনি আসলে এক হিসাবে অনেকগুলো ফ্রিতেও পাবেন, আর 2 নম্বর হলো আপনি কিছু কম টাকাও পাবেন। আপনার যেমন কিছু শাক আছে, কিছু সবজি আছে যেগুলো আপনি একেবারে স্বল্প মূল্যে পাবেন, যেগুলো শহরে কিন্তু ডবল হয়ে যায়। এরপরও কি হয়, ভালো জিনিসটা আপনি পান না। এখানে যখন আপনি শহরে থাকবেন তখন কিন্তু আপনার ওই জিনিসটা আরো বেশি দামে কিনতে হবে। আবার আপনি যখন শহরে থাকবেন, শহরে কিন্তু আসলে আপনারা জানেন অনেকেই যে শহরে থাকলে প্রত্যেকটা জিনিস, একটা পানিও কিন্তু আপনাকে কিনে খাইতে হবে। এখন আপনার যিনারা ঘরে বাসা ভাড়া করে থাকেন, আসলে শহরে তো সবাই বাসা ভাড়া করে থাকে। তো সেখানে কিন্তু দেখবেন যে বাসা ভাড়া মিনিমাম 4-5 হাজার টাকা, ডবল রুম যদি হয় সেখানে 4-5 হাজার টাকা, সিঙ্গেল রুম হলে মিনিমাম 2,000-2,500 টাকা। তো এই যে টাকাটা বাড়তি টাকা, ওইটাই কিন্তু যদি আপনি শুধু ঘরের টাকাটাই যদি বাসা ভাড়ার টাকাটাই যদি আপনি এখানে পরিবারে কাঁচা বাজার কিনে যদি খরচ করেন তাহলে কিন্তু আপনি আসলে চলতে পারবেন। তো আসলে সেটা কিন্তু আপনাকে শহরে শুধু শুধু দিয়ে দিতে হচ্ছে। আপনি মনে করতেছেন যে আসলে শহরে থেকে আমি 20-25 হাজার টাকা আয় করতেছি, কিন্তু আসলে দিন শেষে দেখবেন যে ওটার মূল্য নাই, আরো আপনার উল্টে আপনার ঘাটতি যাবে। কিভাবে? আপনি শুধু, আপনারা তো সবাই হিসাব করলেন যে আপনি প্রতি মাসে যে টাকা পাচ্ছেন কোনো টাকা ডানি থাকে না, সকল খরচ বাদ দিয়ে। কিন্তু এর মধ্যে একটা কথা আছে, আপনি যে 2, 4, 5 বছর যে চাকরিটা করলেন, চাকরিটা করার পরে আপনার ওখানে চাকরিটা যখন আপনি শেষ করলেন, শহরের পরিবেশটা কিন্তু একটু ভিন্ন। কিভাবে? আপনি যখন শহরে চাকরি করবেন, শহরে খাবার, পানি, পোশাক, পরিবেশ, রোদ, ঠান্ডা, ধুলাবালি, গরম, ইট বালু সিমেন্টের যে একটা পরিবেশ, এই পরিবেশটা কিন্তু একটা মানুষের জন্য কিন্তু ভয়ঙ্কর একটা খারাপ জিনিস। আপনারা দেখবেন, যদি সত্য বলতে কি, যদি পরিবেশটা যদি আধুনিক পরিবেশটা যদি ওইটাই হতো, ইট বালু সিমেন্ট, গরম, গাছ নাই, মাটি নাই, পানি নাই ঠিকঠাক, সবই খারাপ। তো ওই পরিবেশটা যদি আসলে মানুষের জন্য হতো, মানুষকে কিন্তু আল্লাহ তাআলা যখন দুনিয়াতে পাঠাইছেন তখন কিন্তু আসলে আল্লাহ তাআলা ওই পরিবেশটা দিয়েই পাঠাইতেন। কাজেই যেহেতু আল্লাহ ওই পরিবেশটা দেন নাই আমরা জানি, তো সেহেতু মানুষের প্রকৃতপক্ষে বেঁচে থাকার জন্য কিন্তু আসলে প্রাকৃতিক একটা পরিবেশের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজন। সে জিনিসটা শহর থাকলে কিন্তু আপনি পাচ্ছেন না, না পাওয়ার কারণেই আপনার যে বাড়তি কিছু রোগ ভিতরে সৃষ্টি হবে, সে রোগগুলো, অনেক ধরনের রোগ আছে, আপনাদের এই বিষয়ে পরে একসময় আলোচনা করব। এই যে রোগগুলো থাকবে, এই রোগগুলো কিন্তু আপনি যখন শহর থেকে বাড়িতে আসবেন, বাড়িতে আসার পরে দেখবেন যে আপনি শহর থেকে বাড়িতে আসার সাথেই আপনার এই গ্রামের পরিবেশের সঙ্গে মিল করতে শরীরকে আপনার 3 থেকে 4 মাস, অনেকে 6 মাসে লেগে যেতে পারে, আপনি অসুস্থ হয়ে যাবেন। এটা আমি নিজেই প্রমাণ। তো এই যে এটা কত বড় একটা ভয়ঙ্কর জিনিস, আপনি দিন শেষে প্রথম থেকে শুরু করে 1 মাস, 2 মাস, 1 বছর, 5 বছর চাকরি করলেন, কোনো টাকা আপনি জমাইতে পারলেন না। দিন শেষে আপনি যখন খালি হাতে বাড়িতে টাকা ছাড়া ফেরত আসলেন, আপনি কিছুটা রোগ নিয়ে আসলেন। আর রোগগুলোকে সমাধান করার জন্য আপনার যে পরিমাণ টাকা যাবে, এটা কিন্তু আপনি যে টাকা কিছুটা জমাইছেন সেটা কিন্তু আপনার ওই আজীবন একটা শ্রম সেখানে চলে যাবে।
কাজে আপনাদের সঙ্গে আমরা আসলে আপনাদেরকে আমরা অনুরোধ করব, যেনারা চাকরি করতেছেন শহরে, তেনাদের যদি সম্ভবত সুযোগ থাকে আপনারা অবশ্যই বাড়িতে আসবেন, বাড়িতে এসে গ্রামে খামার করবেন, কৃষি কাজ করবেন। আপনারা যে কোনো কাজই কিন্তু করতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য সবথেকে ভালো হবে। তো আপনাদের সঙ্গে আমরা পরবর্তীতে প্রত্যেকটা বিষয় আসলে একটা ভিডিওতে সব কথা বলাও যায় না, তো আপনাদের সঙ্গে আমরা প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে বলার এবং আলোচনা করার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে সবসময় থাকবেন, আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।